ভালো কাজের লোভী এবং ভালো কাজ করতে আসলে সবাই চায়, আমিও চাই। তো আমি চাইছি না যে 100টা কাজ করতে, মানে কাজ করে তো অনেক কাজই করা যায়, 100 কাজ করা যায়, 200 কাজ করা যায়, যে কোনো একটা কাজ করা যায়। তো আমি চাচ্ছি না যে যে কোনো কাজ দিয়ে দর্শকদের হতাশ করতে। এখন আমি আসলেই চাচ্ছি যে ভালো কোনো কাজ করতে, এবং সেটা একটা হোক, একটাই আমি করব। আর যদি না হয় আমি বাসায় বসে বসে নিজেকে সময় দেবো, নিজেকে প্যাম্পার করবো। সো ডেফিনেটলি ভালো কিছু আসছে এবং ভালো কিছু নিয়েই আসলে দর্শকদের সামনে আমি আসতে চাচ্ছি। এটা আসলে একান্তই নিজেকে সময় দেওয়া, কারণ সবসময় যেহেতু কাজে ব্যস্ত থাকতাম, প্রত্যেকদিন কোনো না কোনো কাজ থাকতো, আজকে এখানে কালকে ওখানে। সো নিজেকে সময় দেওয়া আর আম্মু আব্বু মানে বলতে গেলে ফ্যামিলিকে সময় দেওয়া হয় না, হয়ে ওঠেও না। সো আমি চেষ্টা করছি একটু বাইরে আম্মুকে সময় দেওয়ার, এবং আম্মু যেহেতু তার বয়স হয়েছে, তাকে একটু হসপিটালেও নিয়ে যেতে হয়। সো আমি একটু ঢাকার বাইরে যাই কিংবা দেশের বাইরে যাই তাকে একটু হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। সো এই নিজের পার্সোনাল